হরে কৃষ্ণ, রাধে রাধে। ভগবানের অশেষ কৃপায় আজ আমরা সবাই এখানে একত্রিত হয়েছি ভগবানের অমৃতময় কথা শ্রবণ করব বলে। ভগবান আপনাদেরকে সুস্থ রাখুন, ভালো রাখুন, এই কামনা করি ভগবানের কাছে। আপনারা সকলে ভজন সাধন করবেন, তবে ভালো থাকবেন। হরে কৃষ্ণ। তো আগামী এগারোই চৈত্র পঁচিশে মার্চ মঙ্গলবার শ্রী পাপমোচনী একাদশী হরিবাসর। এগারোই চৈত্র পঁচিশে মার্চ মঙ্গলবার শ্রী পাপমোচনী। তা বারোই চৈত্র ছাব্বিশে মার্চ সকাল নয়টা তেতাল্লিশের মধ্যে একাদশী পালন।
ওটা আমাদের বাড়িতে পুরো ধামাকা।
সময় অনুযায়ী বা সময় ঠিক রেখে পালন করবেন। যদি পালনের সময় অতিবাহিত হয়ে যায় তাহলে এত কষ্ট করে একাদশী করে কোনো লাভ নেই। এই জন্য নিজের নিজের ঘড়ি অনুযায়ী নয়টা তেতাল্লিশের মধ্যে একাদশী ব্রত ভঙ্গ করবেন। সময় মতো পালন করলে পরে একাদশীর ফল পাওয়া যাবে এবং ভগবানের চরণে অশেষ ভক্তি লাভ হবে। হরে কৃষ্ণ, ভালো থাকবেন, রাধে রাধে।